আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান উপদেষ্টা কালকে যে সান্ত্বনা বাণী আমাদের দিয়েছেন, আমাদের শিশু সন্তান মারা গিয়েছে তাদের জন্য মাগফিরাতের কথা বলেছেন, অত্যন্ত দুঃখজনক হলো সত্য। আপনার কাছে এই বক্তব্য আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম আজকে দেশ উত্তাল, বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে কনফিউজ করার চেষ্টা করছে, মনে হচ্ছে এখানে আপনার পারপাস আছে এবং আপনার বক্তৃতার সাথে মিলে যায়। একটা সিম্পল জিনিস, আপনার একটা প্রফেসর, আপনার এটা জানার কথা, ওর একটা প্রতিষ্ঠিত স্কুল, স্কুলে ঢোকার সময় সিসিটিভি অবশ্যই সেখানে আছে। সিসিটিভি বড় গুরুত্বপূর্ণ বিষয় না, প্রত্যেকটা ছেলে মেয়ের অ্যাটেন্ডেন্স থাকে। যেহেতু ছুটির সময় ছিল, সেই অ্যাটেন্ডেন্স দেখলেই বোঝা যায় ওই দিন কতগুলো ছেলে মেয়ে অ্যাটেন্ড করেছিল এবং কতগুলো মিসিং। আমরা সেটা জানতে চাই। আপনারা যদি আমাদের সন্তানদের, পুলিশের লাশের হিসাব আমরা জানি না, আপনারা যদি আমাদের সন্তানদের লাশের হিসাব দিতে না চান তাহলে এটা ডাইরেক্টলি ইন্ডিকেট করে এখানে আপনাদের ইনভলভমেন্ট আছে। কেন আপনি আমার লাশের সংখ্যা গোপন করবেন? কেন আপনারা ট্রান্সপারেন্ট হবেন না? যে আপনারা শান্ত হন, এটা একটা প্রতিষ্ঠিত স্কুল, এখানে অবশ্যই সিসিটিভি থেকে আরম্ভ করে সমস্ত স্কুল ধ্বংস হয় নাই, অ্যাডমিনিস্ট্রেশন খাতা আছে, ওই ক্লাসে কতজন পড়ে, কতজন এই বছর ভর্তি হয়েছে, কতজন পরে আগের দিন অ্যাটেন্ড করেছে অথবা আগে অ্যাটেন্ড করেছে, কতজন ওই ক্লাসের কতজন মিসিং, এই কথাটা বললে আমরা সান্ত্বনা পাই। কিন্তু সেটা না করে আপনি মাগফিরাত কামনা করছেন, এইটা আপনার মতো দায়িত্বশীল লোকের কাছ থেকে এক্সপেক্ট করে নেই। আপনার কাছ থেকে এক্সপেক্ট করেছিলাম যে এই বিমান যারা কিনেছে, কে কিনেছে এবং এই বিমান উড্ডয়নের সময় যে পরীক্ষা করা করা হয় সেটা কতটুকু করেছে, অফিসিয়ালি কতটুকু করেছে, সেটা জাতির সামনে আপনি ডিসক্লোজ করবেন, যাতে আমরা আশ্বস্ত হতে পারি এটা একটা কোনো ষড়যন্ত্র নাকি এটা হত্যাকাণ্ড নাকি কেউ ইচ্ছাকৃতভাবে করানো হয়েছে। বরং কয়েকটা মিডিয়ার দেখলাম যে এই যে বিমান চালক যে প্রশিক্ষণ প্রাপ্ত যে ছিলেন, সে স্কোয়াড্রন লিডার অনেক চেষ্টা, উনি কিভাবে জালে অনেক চেষ্টা করেছেন। এগুলা আমাদেরকে বোকা ভাবা হয় এবং আপনি যেভাবে কথা বলেন আমাদের সমস্ত জাতিকে বোকা বানান। আপনার কাছে বিনীতভাবে আবার অনুরোধ জানাচ্ছি যে আমরা আমাদের সন্তান, আমি আপনাদের সন্তানরা এই দেশে পড়ালেখা করে না, যারা অনেক উপদেষ্টা আছে তাদের সন্তানরা এখানে থাকে না, যারা বিদেশ থেকে আপনি হায়ার করে নিয়ে আসছেন আপনার সাথে তারা এই দেশের নাগরিকও না, কিন্তু তারা আমাদের দেশটাকে বিভক্ত করার জন্য অনেক চেষ্টা করেছে। আপনি আমাদের শান্তির করিডোর দিয়ে দিবেন, আপনি চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন, আপনি অনেক কথাই হেসে করলেন সামান্য জিনিস, এটা সামান্য জিনিস আপনার কাছে হতে হবে, এটা আমাদের জাতির অস্তিত্ব। সেইভাবে আমরা যেসব সন্তান হারিয়েছি এটা খুবই সামান্য জিনিস, যেটা আপনি বুঝতে পারছেন না, সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স দেখে এই অ্যাডমিন, ওই স্কুলের অ্যাডমিন থেকে জাতিকে নিশ্চিত করেন সত্যিকারে কতজন মারা গেছে। সেটা যদি আপনারা নিশ্চিত না করেন তাহলে আমরা মনে করব এটা একটা ষড়যন্ত্রের ফল। এই ইলেকশন না দিয়ে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ করে আপনারা আমাদের লাশের উপর এই দেশে থেকে যেতে চাচ্ছেন। আরেকটা কথা বলি, আপনার অথরিটি আছে, আপনার এম্পাওয়ার্ড আছে, আপনার কাছ থেকে আশা করি যে আপনি একজন যোগ্য, দক্ষ, একজন লয়াল রাইটার হিসাবে এই মুহূর্তে ঘোষণা করবেন বাংলাদেশ একটা জন গণবসতিতে ঢাকা শহর শুধু না, বাংলাদেশের কোনো জনগণবসতিতে কোনো এই ধরনের প্রশিক্ষণ চলবে না। সেটা আর্মির হোক, বিমান বাহিনীর, নৌবাহিনীর হোক, পুলিশের হোক, বিডিআরের হোক, ওই বিজিবির হোক, হোয়েভার it is, সেটা হবে আমাদের বিশাল বঙ্গোপসাগর আছে, সেটা বাংলাদেশের চেয়ে সীমারেখায় বড়, তার আশেপাশে এইসব প্রশিক্ষণগুলো তুলবে। যে কোনো সময় যে কোনো প্রশিক্ষণের ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা কেউ কখনোই বলতে পারবে না, কিন্তু সেটা যেন আমাদের জানমালের ব্যাপক ক্ষতি না হয়। ক্ষতি হতেই পারে, আমি মারা যেতেই পারি, সেটা অত্যন্ত স্বাভাবিক, কিন্তু ব্যাপক যাতে না হয় সেই দায়িত্ব, সেই কর্তব্য, সেই রেসপন্সিবিলিটি হচ্ছে রাষ্ট্রের, যে রাষ্ট্রের আপনি এখন প্রধান উপদেষ্টা। আপনার কাছে বিনীতভাবে আবারও প্রার্থনা করে আজকে লাইভ থেকে শেষ করছি, আপনি আমাদেরকে একটু আশ্বস্ত করেন যে ওই স্কুলের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করে ওই দিন কতগুলো ছেলে মেয়ে ক্লাসে অ্যাটেন্ড করেছিল, কতগুলো মিসিং আছে। সাধারণ মানুষের হিসাব হয়তো আপনি দিতে পারবেন না, কিন্তু এইটুক হিসাব আপনাকে দিতে হবে। এইটুক হিসাব দিতে যদি আপনি ব্যর্থ হন, তাহলে আমরা ধরে নিব, দেশবাসী ধরে নিব এই খুনের সাথে আপনারা জড়িত। আসসালামু আলাইকুম।